Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, এতদিন পর্যন্ত আপনারা ফুল এবং ফলের বিভিন্ন গাছের পরিচর্যা, বিভিন্ন গাছের বিভিন্ন পরিচর্যা সংক্রান্ত নানা ভিডিও দেখেছেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ ডিফারেন্ট ধর্মী ভিডিও, অর্থাৎ আজকের ভিডিওটা সম্পূর্ণ সবজি চাষের উপরে, যে ভিডিওটা আপনাদের কাছে অনেক উপকৃত হতে যাচ্ছে। আপনারা যারা মাঠ বাগানি বা আপনারা ছাদে আপনারা শখের বশবর্তী হয়ে সবজি চাষ করতে আগ্রহী হয়েছেন বা সবজি চাষ করার জন্য হেজিটেট বোধ করছেন, আপনারা আদৌ পারবেন কিনা, তো আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। এবং আজকের ভিডিওতে সবজি চাষের যে সবজিটি আমি রেখেছি সেটি হচ্ছে বেগুন। এই বেগুন চাষের প্রথম পর্ব নিয়ে আজকের ভিডিওটি আলোচনা হবে। আজকের ভিডিওতে দেখানো হবে বেগুন গাছের রোপণের জন্য শুরু থেকে ফুল আসা পর্যন্ত কি কি স্প্রে করা প্রয়োজন, কি কি সার দেওয়া প্রয়োজন এবং কি কি খাবার গাছে প্রয়োজন মতো দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যেটা থেকে আপনি অনেক উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমাদের জানা উচিত বেগুন চাষ করতে গেলে কেমন মাটিতে আপনারা বেগুন চাষ করবেন, সেটি ফসলের জমিতে হোক বা ছাদ বাগানের টবে বা যে কোনো পলিথিনের পাত্রে বেগুন চাষের মাটি কেমন হওয়া দরকার সেটি সম্পর্কে আমাদের প্রাথমিক পর্যায়ে ধারণা দরকার। তো বেগুন চাষের জন্য বেলে দোআঁশ মাটি সব থেকে ভালো হয় এবং বেগুন চাষের যে মাটি, সেই মাটিতে পিএইচ মাত্রা সবসময় 5.5 থেকে 6.5-এর মধ্যে থাকলে সেই মাটিটি বেগুন চাষের পক্ষে সব থেকে উৎকৃষ্ট পরিমাণ হয়। অর্থাৎ গাছ বেড়ে ওঠা থেকে ফুল ফল আসা পর্যন্ত সমস্ত কিছুতেই কিন্তু গাছ যথেষ্ট পরিমাণ বেড়ে ওঠে এই ধরনের মাটি এবং মাটিতে পিএইচ মাত্রা থাকলে। বেগুন গাছের রোপণের প্রায় 15 থেকে 20 দিন পর আপনাকে প্রথম যে সারটি দিতে হবে সেই সারটি আপনি অবশ্যই গুরুত্ব সহকারে দেবেন, কারণ বেগুনের গাছ রোপণ করার 15 থেকে 20 দিন পরে গাছটি যখন স্বাভাবিক অবস্থায় এসে যাবে তখন কিন্তু আপনাকে প্রথম পর্যায়ের খাবার দিতে হবে। আর আপনি যদি মাটিতে করুন বা টবের মাটিতে করুন, দুটি ক্ষেত্রেই কিন্তু একই নিয়মে একইভাবেই কিন্তু বেগুন গাছে খাবার দিতে হবে। আপনি যদি টবের মাটিতে বেগুন করেন বা পলিথিনের পাত্রে বেগুন করেন বা আপনি যদি চাষের জমিতে বেগুন করেন, তাহলে অবশ্যই খাবার দেওয়ার সময় গাছ থেকে 5-6 ইঞ্চি দূরে মাটিটাকে খুশিয়ে নেবেন।
অবশ্যই মাটিটা খুশিয়ে নিয়ে তারপরে টবের প্রান্ত ভাগ বরাবর বা 5-6 ইঞ্চি পরে মাটিতে যে গাছ করেছেন 5-6 ইঞ্চি দূরে থেকে গাছে খাবার দিতে হবে। এবং গাছের আশেপাশে যদি অন্য কোনো আগাছা বা অন্য কোনো গাছ থেকে থাকে সেগুলোকে অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। ফ্রেন্ডস, মাটি খুশিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে মাটিগুলোকে ঝুরঝুরে করে নিতে হবে। অর্থাৎ মাটি যখন আপনি খুশিয়ে নেবেন মাটিগুলো যেন ঝুরঝুরে থেকে যায় তেমন অবস্থায় মাটিগুলো ব্যবস্থাপনা করবেন। এবং এই যে মাটি অর্থাৎ গাছের গোড়া থেকে প্রায় 5-6 ইঞ্চি দূরে একটি ঢিবি আকৃতি করে করবেন, গাছের গোড়াতে মাটিটা উঁচু করে দেবেন, অর্থাৎ ঢিবি আকৃতি করবেন। এই ঢিবি আকৃতি করার পরে যে ঢিবি আকৃতি করছেন এর উপরে গাছের সার প্রয়োগ করতে হবে। বেগুন গাছে ফুল আসা শুরু হলে নাইট্রোজেন ঘটিত সার অর্থাৎ ইউরিয়া জনিত সার কোনোভাবে গাছে দেওয়া যাবে না। এই নাইট্রোজেন ঘটিত সার গাছে দিলে কিন্তু গাছের সম্পূর্ণ ফুল ফল আসা বন্ধ হয়ে গাছ কিন্তু তরতর করে উপরের দিকে বেড়ে উঠবে। সেখানে কিন্তু আপনি কোনোভাবেই ফুল এবং ফল যথেষ্ট পরিমাণ পাবেন না। গাছ বেড়ে ওঠার পরে যখন প্রথম গাছে ফুলের দেখা মেলে তখন প্রথম যে সারটি গাছে দিতে হয় সেটি হচ্ছে MOP অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, যেটাতে বাজারে আমরা লাল পটাশ নামে পরিচিত। এই মিউরেটেড অফ পটাশে প্রায় 50% পটাশ সার থাকে। এটি বেগুন গাছে প্রয়োগ করলে গাছে ফুল আসার প্রবণতা যেমন বাড়ে, পাশাপাশি এতে গাছের ফলের গুণগত মানও ভালো হয়, গাছ শক্তিশালী হয়ে ওঠে ভিতর থেকে। প্রতি গাছ পিছু প্রায় 10 থেকে 20 গ্রাম এই MOP অর্থাৎ মিউরেটেড অফ পটাশ সার আপনাকে টবের মাটি সরিয়ে নিয়ে সেই মাটিতে বা চাষের জমি সরিয়ে নিয়ে সেই মাটিতে আপনাকে দিতে হবে। শুধুমাত্র MOP বা মিউরেটেড অফ পটাশ নয়, এই মাটিতে আপনাকে আরও একটি সার দিতে হবে, সেটি হলো TSP বা ট্রিপল সুপার ফসফেট। এই TSP এবং মিউরেটেড অফ পটাশ একই পদ্ধতিতে আপনাকে দিতে হবে। এই TSP-তে থাকে প্রচুর পরিমাণ ফসফরাস, যা মাটিতে ফসফেটের ঘাটতি পূরণ করে এবং এই ফসফরাস গাছে ফুল ফল আনতে সহায়তা করে এবং ফসলকে উন্নত করে, গাছকে শক্ত এবং শক্তিশালী করতে সাহায্য করে এই ফসফরাস। একইভাবে 10 থেকে 20 গ্রাম এই TSP নিয়ে অবশ্যই মিউরেটেড অফ পটাশের সঙ্গে মিশিয়ে আপনারা একই পদ্ধতিতে গাছের গোড়াতে দেবেন। এই মিউরেটেড অফ পটাশ এবং TSP সার দেওয়ার ঠিক একদিন পরে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে এখানে আরো একটি পরিমাণ সার দিতে হবে, যেটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটিকে আমরা এপিসম সল্ট নামে চিনি।
এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট গাছের অনেক গুণগত মান উন্নত করে, ফুল ফল আশাকে অনেক সময় বাড়িয়ে দেয় এবং ফলের গুণগত মানকেও বৃদ্ধি করে। এই ম্যাগনেসিয়াম সালফেট অনুখাদ্যের মতো কাজ করে, যেটি গাছের ক্লোরোফিলের পরিমাণকে বাড়িয়ে দেয়, গাছের পাতা হলুদ হবার প্রবণতাকে কমিয়ে দেয়, পাশাপাশি গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার প্রবণতাকে অনেক অংশে কমিয়ে দেয়। এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট প্রতি টবে বা প্রতি গাছের গোড়াতে আপনারা দিয়ে দেবেন, তাতে কিন্তু গাছ আর উন্নত হবে। এরপরে আপনারা যেটা করবেন, আমি যেটা বললাম, আপনারা যে টিএসপি এবং এমওপি আপনারা দেওয়ার একদিন পরে আপনারা এই ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারেন বা এপিসম সল্ট দিতে পারেন, আপনারা পারলে একই সঙ্গেই দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে একটা সুবিধা হয়, আমি সেটা আপনাদের বলছি। আপনারা এই সার দেওয়ার পরে এই যে মাটিটা আমি প্রথম বললাম যে ঠিক করতে, অর্থাৎ ঢিবি করতে, এই মাটিটা কিন্তু আবার স্বাভাবিকভাবে করে দিতে হবে, যাতে সারটা কিন্তু গাছে মাটিতে চলে যায়। এরপরে কিন্তু যেটা অত্যাবশ্যকভাবে করতে হবে সেটি কিন্তু গাছের গোড়াতে জল দেওয়া। এই জল কিন্তু অত্যন্ত মারাত্মক, যাতে সারটি খুব ভালো করে মাটির সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়, গাছটি খেয়ে গাছ বেড়ে উঠতে পারে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। পাশাপাশি আমরা জানি বেগুন গাছে রোগ পোকার আক্রমণ সব থেকে বেশি হয়, কাণ্ড ছিদ্রকারী পোকা, বেগুনের ফুলে আক্রমণকারী পোকা প্রভৃতিকে প্রতিহত করার জন্য গাছে ফুল আসার পর থেকে প্রতি 10 দিন অন্তর অন্তর আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করতে হবে। তো প্রাথমিক পর্যায়ে বেগুন গাছ রোপণের পরে যে পরিচর্যা করতে হয় সেই পরিচর্যা সম্পর্কিত আজকের যে তথ্য, সেই তথ্যটি আপনাদের দিলাম। পাশাপাশি বেগুন গাছে ফুল আসার পরে আরো কি কি পরিচর্যা করতে হয় সেই সম্পর্কে আরো ডেডিকেটেড একটি ভিডিও আপনাদের সঙ্গে উপস্থাপনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।